রাশিয়ার নিউ ইয়র্ক দখল। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, mister Vladimir Putin New York দখল করেছেন। বন্ধুরা, হয়তো আপনারা ইতিমধ্যে ধাক্কা খেয়েছেন, আসলে কাহিনীটা কি? হ্যাঁ, কাহিনীটা আপনাদের বলবো। সত্যি সত্যি mister Vladimir Putin New York দখলের ঘোষণা দিয়েছেন এবং ইতিমধ্যে দখল করেই ফেলেছেন। তবে ইউক্রেনের তরফ থেকে এটি অস্বীকার করা হয়েছে, বলছে এখনও পর্যন্ত প্রচণ্ড যুদ্ধ চলছে, সেটি এখনও পর্যন্ত তাদের হাতছাড়া হয় নাই। তবে গত শুক্রবারেই রাশিয়ান বাহিনী ঘোষণা দিয়েছে তারা ইতিমধ্যে নিউ ইয়র্ক শহর দখলে নিয়েছে। আসলে ব্যাপারটা কি? সব কিছু তো উল্টাপাল্টা মনে হচ্ছে। বন্ধুরা, রাশিয়া কেমনে নিউ ইয়র্ক দখল করলো? তাহলে কি তারা আমেরিকা আক্রমণ চালিয়েছে? অর্থাৎ আমেরিকা আক্রমণের মাধ্যমে সেখানকার নিউ ইয়র্ক শহর দখল করে নিয়েছে? বিশ্বখ্যাত এই নিউ ইয়র্ক শহর তাহলে কি আমেরিকার হাতছাড়া হয়ে গেল? ব্যাপারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনাদের হাইপার টেনশন হচ্ছে বুঝি। বন্ধুরা, এক্ষেত্রে মিস্টার ভলোদিমির zelenskyy কেন বিবৃতি দেবেন যে তারা এখনও পর্যন্ত এই নিউ ইয়র্ক শহরটি ধরে রেখেছেন? তাহলে কি আমেরিকাকে সহায়তা করছে অবশ্যই এই ukrain নিউ ইয়র্ক শহর বাঁচানোর জন্য? আমেরিকার কি কোনো সামরিক শক্তি নাই? ukrain এই নিউ ইয়র্ক শহর বাঁচাবে? মিস্টার ভলোদিমির zelenskyy এখানে বিবৃতি দেবেন যে নিউ ইয়র্ক শহর এখনও পর্যন্ত তাদের দখলে রয়েছে। বন্ধুরা, হ্যাঁ, ব্যাপারটি খোলাসা করার চেষ্টা করছি। তার আগে বলে নিতে চাই, যারা প্রতিনিয়ত দেশ এবং দেশের বাইরে থেকে আমাদেরকে দেখে থাকেন এবং এই ধরনের ভিডিও আপনারা আশা করেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব, আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। বন্ধুরা, বর্তমান বিশ্ব ব্যবস্থায় চরম বাস্তবতার মধ্যে অনেক কিছুই ঘটছে, যার অনেক কিছু আপনারা জানতে পারছেন, অনেক কিছুই জানতে পারছেন না। বর্তমানে ukrain এবং রাশিয়ার মধ্যে যুদ্ধটি একটি নতুন প্যাটার্নে প্রবেশ করেছে। এতদিন পর্যন্ত বর্ডার লাইনে যুদ্ধ হতো এবং একে অপরের অভ্যন্তরে হামলা পরিচালনা করার চেষ্টা করত, কিন্তু সম্পূর্ণরূপে 6ই আগস্ট থেকে ব্যাপারটি ঘুরে যায়। 6ই আগস্টে মিস্টার zelenskyy ইউক্রেনের অভ্যন্তর থেকে রাশিয়ার অভ্যন্তরের সীমানা ভেঙে রাশিয়ার প্রায় 1000 বর্গ কিলোমিটার এরিয়া দখলের দাবি করেন। আর তারপর 20শে আগস্ট থেকে সর্বাত্মক হামলার প্রস্তুতি নেয় রাশিয়া। মূলত tank এবং আত্মঘাতী ড্রোনের মাধ্যমে এই হামলাগুলো প্রথম পর্যায়ে চললেও পরবর্তীতে তাদের milmi-35 এবং milmi-28 night hunter attack হেলিকপ্টারগুলো এই হামলায় যোগ দেয়। এবং মিস্টার ভ্লাদিমির putin গতকাল আবার ঘোষণা দিয়েছেন, এবার সর্বোপরি হামলা পরিচালনা করা হবে এই kursk অভিযানের সাথে জড়িত যে সকল গোষ্ঠীগুলো বা স্টেক হোল্ডার রয়েছে। এক্ষেত্রে তিনি NATO, আমেরিকা এবং অন্যান্য দেশগুলোকে দায়ী করেছেন এবং বলা হচ্ছে কে কোথায় আছে সেটা বড় বাছ বিচার নয়, রাশিয়ার ভূখণ্ড আঘাতের ক্ষেত্রে যারা যারা জড়িত তাদের স্বার্থে আঘাত আনা হবে। তাহলে কি NATO এবং অন্যান্য দেশগুলোকেও সামরিক আঘাতের মাধ্যমে সামরিক টার্গেটে পরিণত করবে মিস্টার ভ্লাদিমির putin? আর এরই মধ্যে অন্য অঞ্চল অর্থাৎ ইস্ট পূর্ব ফ্রন্টে যে ধরনের যুদ্ধ চলছে এটি অপ্রতিরোধ্য গতিতে চলছে। অর্থাৎ kursk কিছুটা কোণঠাসা থাকলেও রাশিয়ান বাহিনী সেখানে ঘুরে দাঁড়ানোর পর অন্য জায়গায় অর্থাৎ ইস্টার্ন ফ্রন্টে কিন্তু যুদ্ধের বাস্তবিক পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি।
এখানে তারা প্রতিনিয়ত নতুন নতুন অঞ্চল, শহর দখল করে চলেছে। বন্ধুরা, সর্বশেষ সংস্করণ হলো অবশ্যই লোহানস্ক এবং donesk এর বিভিন্ন অঞ্চল, যেখান থেকে কৌশলগত ফিট থেকে তারা অল্প কিছু দূরে রয়েছে। এখানে রাশিয়ান বাহিনীকে প্রতিরোধ করার জন্য মিস্টার ভলোদিমির zelenskyy আবার তার সৈন্যদের নির্দেশ দিয়েছেন। সৈন্যদের নির্দেশ দেওয়ার পূর্বে তিনি এক কাজ করেছেন, এখান থেকে অনেকগুলো ব্রিগেডকে সরিয়ে তিনি আবার kursk কে মোতায়েন করেছেন। এখান থেকে অস্ত্র নিয়েছেন, এখান থেকে প্রশিক্ষিত সৈন্য নিয়েছেন। তবে কারা এখানে যুদ্ধ করবে? তার মানে এই ইস্টার্ন ফ্রন্টকে তিনি ছেড়ে দিলেন রাশিয়ার হাতে। রাশিয়ার টার্গেট ইস্টার্ন ফ্রন্ট যতদূর পর্যন্ত ঢোকা যায়, তাদের মনে হচ্ছে না kursk নিয়ে তাদের কোনো মাথা ব্যথা আছে। অর্থাৎ তাদের মাথা ব্যথা নাই এই কারণে মিস্টার ভ্লাদিমির putin তার সামরিক বাহিনীর প্রতি ফুললি কনফিডেন্স নিয়ে দাঁড়িয়ে রয়েছেন যে যখন তারা এখানে আঘাত শুরু করবে তখন এখানে kursk এ আপনার ব্রিটেনের বাহিনী ঢুকুক, আমেরিকার বাহিনী ঢুকুক বা অন্য কোনো NATO র যে কোনো দেশের বাহিনী ঢুকুক, তিনি তুলোধনা করবেন। এবং শেষ পর্যন্ত এখানে তিনি একটি রিভেঞ্জমূলক হামলার যে অর্ডার দিয়েছেন সেটি ইতিমধ্যে শুরু হয়েছে এবং এর পর্যায়ে কোথায় গিয়ে ঠেকবে ব্যাপার এখনও পর্যন্ত নির্দিষ্ট করে কিছু বলা যাচ্ছে না। তবে আমি একটা ব্যাপার এখানে মিলাতে পারিনি, তিনি তো ইতিমধ্যে এখানে প্রচণ্ড রকমের প্রতিশোধের হামলা শুরু করেছেন, তিনি আবার কোন প্রতিশোধমূলক হামলার কথা গতকাল বললেন? তিনি বলেছেন যে সকল স্টেক হোল্ডার এখানে জড়িত সবগুলোর এগেনস্টে ব্যবস্থা নেওয়া হবে এবং প্রতিশোধমূলক হামলার বা একেবারে বার্ন করে দেওয়ার হামলার ব্যাপারটি তিনি আজকে বললেন। ব্যাপারটি অর্থাৎ গতকাল রাতে তিনি এই ব্যাপারটি সম্পর্কে মন্তব্য করেছেন। তার মানে কি আরও বড় বড় ধরনের হামলা এখানে আসতে চলছে? বন্ধুরা, ইস্টার্ন ফ্রন্টে পুরোপুরি নাস্তানাবুদ ইউক্রেনীয় বাহিনী। ইস্টার্ন ফ্রন্টে রাশিয়ান বাহিনীর গতিরোধ করার মতো অবস্থা এখন আর দেখা যাচ্ছে না। কামানের গোলায় পার্শ্ববর্তী শহরগুলো এমন অবস্থায় রয়েছে, এখান থেকে সাধারণ মানুষ প্রতিনিয়ত পালাচ্ছে। আর এর মধ্যেই kursk এ এই ধরনের নতুন অভিযান পরিচালনার আসলে অভিসন্ধি কী, সেই ব্যাপারটি কি আপনারা বুঝতে পারছেন? আমি শেষের দিকে আলোচনা করার চেষ্টা করব। কিন্তু ওই যে নিউ ইয়র্কের যে গেড়াকলা আপনাদের ফাঁসাই দিয়ে গেলাম প্রথম দিকে, সেই ব্যাপারটি একটু ক্লিয়ার করে নিলে ভালো হয় না? বন্ধুরা, পূর্বাঞ্চলের ফ্রন্টগুলোতে প্রতিনিয়ত রাশিয়ান বাহিনী আগাচ্ছে তো আগাচ্ছেই। এখানে তাহলে ইউক্রেনীয় বাহিনী যদি ডিপলি ভিতরে ঢুকে যায় বা রাশিয়ান বাহিনী তাদেরকে ধাক্কা দিয়ে বা পুশ করে অভ্যন্তরে ভিতরে ঢুকিয়ে দেয়, তাহলে এখানে কি তারা চিরস্থায়ীভাবে হারাতে চলছে? অর্থাৎ 1000 কিলোমিটার দখলের পরিবর্তে তারা যদি এখানে 1 লাখ কিলোমিটার হারিয়ে ফেলে, সেটি তো তাদের জন্য মারাত্মক একটি অভিঘাত হিসেবে আসবে। অথবা 1000 বর্গ কিলোমিটারের বিপরীতে যদি 10,000, 20,000, 30,000 বর্গ কিলোমিটারও হারায় যায়, সেটি তো কৌশলগতভাবে তাদের জন্য মারাত্মক একটি অভিঘাত সৃষ্টি করবে। ধারণা করা হচ্ছে বন্ধুরা, এখানে পার্শ্ববর্তী একটি শহর আছে পোক্রোভস্ক। এই পোক্রোভস্ক খুবই ছোট একটা শহর, এর যে গুরুত্ব ওই kursk অঞ্চলের 10,000 বর্গ কিলোমিটারও তার কোনো গুরুত্ব নাই। বন্ধুরা, এই পোক্রোভস্ক হচ্ছে একটি অ্যামিউনেশন ডিপো কেন্দ্র রাশিয়ার জন্য, যেটি ছিল মারাত্মক একটি সমস্যা। এটি দখল করার জন্য তারা মরিয়া হয়ে উঠেছে। এর কারণ হচ্ছে এর কৌশলগত গুরুত্ব অত্যাধিক। এটি যদি এই পোক্রোভস্ক সম্পূর্ণরূপে তারা নিয়ন্ত্রণ নিতে পারলে এখানের যে রেল স্টেশনগুলো রয়েছে, যেগুলো রেলপথ রয়েছে, সম্পূর্ণরূপে আপনার প্রান্তিক অঞ্চলে সৈন্য এবং অ্যামুনিশন বা অস্ত্র পরিবহন করার জন্য এই শহরটি ছিল মারাত্মক গুরুত্বপূর্ণ এবং ইতিমধ্যেই শহরের একেবারে দ্বার প্রান্তে চলে এসেছে। এখন নিউ ইয়র্ক কাহিনীটির কী হলো বন্ধুরা? এরই এই donesk এবং লুহানস্কের যে পাশাপাশি অবস্থান, যেখানে প্রচণ্ড মাত্রায় শেলিং হচ্ছে রাশিয়ান বাহিনীর তরফ থেকে এবং সাধারণ মানুষকে সরিয়ে নিচ্ছে, অর্থাৎ দোনেস্কের আরেকটি ছোট্ট শহরের নাম হচ্ছে নিউ ইয়র্ক। এই নিউ ইয়র্ক শহর ইতিমধ্যে তারা দখল করে নিয়েছে বলে ঘোষণা করেছে। তবে রাশিয়ার তরফ থেকে এই ঘোষণা আসার পর ইউক্রেনের তরফ থেকে বলা হচ্ছিল যে এখনও পর্যন্ত তারা পরিপূর্ণভাবে দখলে নিতে পারে নাই, এখানে যুদ্ধ চলছে। তবে দিন শেষে যেটি তাদের হাতে চলে যাবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। অর্থাৎ আজকে রাত্রে এই ঘোষণা দেওয়া হয়েছে রাশিয়ার তরফ থেকে। রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির putin স্পষ্ট করে বলেছেন নিউ ইয়র্ক শহর তারা ক্যাপচার করেছেন বা সম্পূর্ণরূপে দখল করে নিয়েছেন। অর্থাৎ এই নিউ ইয়র্ক শহর দখল করার পাশাপাশি পোক্রোভস্কের পাশাপাশিও দখল করে নেবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বন্ধুরা, খুব বেশি দূরত্ব নয় পোক্রোভস্ক এবং নিউ ইয়র্ক এই দুটি শহরের মধ্যে। ছোট শহরগুলো দখলের মাধ্যমে তারা এমন রাস্তায় উঠতে চাইছে যার মাধ্যমে সম্পূর্ণরূপে donesk অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে পরবর্তীতে সেখান থেকে পুশ করা যাবে ইউক্রেনীয় বাহিনীকে বা ইউক্রেনকে। এখন এই নিউ ইয়র্ক দখলের পর তার পরিপূর্ণ বাদ থাকলো আর পোক্রোভস্ক। পোক্রোভস্কের একেবারে প্রান্তিকে তারা উঠে গেছে, চলে গেছে। আপনারা এই সপ্তাহের মধ্যেই হয়তো এই ব্যাপারে কোনো সংবাদ পাবেন এবং ইউক্রেনের তরফ থেকে বলা হবে যে ছিন্ন বিচ্ছিন্ন তাদের যে আক্রমণ এটি প্রতিরোধ করার জন্য আসলে যথেষ্ট ছিল না। পোক্রোভস্কে অবস্থিত তাদের যে পরীক্ষাগুলো ছিল তা এই রুশ শেলিং এবং রুশ যুদ্ধবিমান এবং আক্রমণের মাধ্যমে সেগুলো একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। অর্থাৎ তাদের যে সামরিক অবকাঠামো বা তাদের যে প্রতিরোধ অবস্থান ছিল সেগুলো বলতে আপাতত আর সেখানে কিছু নাই। আর তাই এখান থেকে জীবন নিয়ে চলে যাওয়া ছাড়া ইউক্রেনীয় বাহিনীর আর কোনো উপায় নাই। শেষ পর্যন্ত তারা তাই করেছে এবং এখানে তাদের ছিন্ন বিচ্ছিন্ন আঘাতে একেবারে পরিতৃপ্ত হয়ে যাওয়া পরীক্ষাগুলো রেখে তারা যতদূর সম্ভব নিজেরা সরে যাচ্ছে এবং তাদের বাসিন্দাগুলোকে এখান থেকে দ্রুততম সময়ের মধ্যে সরিয়ে নিচ্ছে। তাই এখানে একটি নতুন ইতিহাস সম্ভবত মিস্টার ভ্লাদিমির putin গড়তে চলছেন। অর্থাৎ ইস্টার্ন ফ্রন্টে তারা এখন শুধু আগাচ্ছেই আগাচ্ছেই। আমার বক্তব্য হলো, ইউক্রেন তো এই kursk মারল, এখন ইস্টার্ন ফ্রন্টে তারা কবে এখানে বাদ দেবে? প্রতিনিয়ত যদি রাশিয়ান বাহিনী আগাতেই থাকে তাহলে তাদের কি এখান থেকে ছেড়ে যাওয়ার পরিকল্পনা আছে, না পূর্ব ফ্রন্ট নিয়ে তাদের কোনো পরিকল্পনা নাই? আরে ভাই, পূর্ব ফ্রন্ট যদি ছেড়েই দেন তাহলে প্রচণ্ড পরিমাণ, এই পরিমাণ সমরাস্ত্র, এই পরিমাণ অর্থ, এই পরিমাণ অস্ত্র আর এই পরিমাণ সৈন্য কেন হারালেন? আপনার পূর্ব পরিকল্পনা যদি থাকে যে এখানে আমি থাকতে পারবো না, তাহলে আপনার সব কিছু বাসায় নিয়ে চলে যাই উত্তম। খার্কিভ এবং আপনার আবদিপকার পরে আরও নতুন করে যে সকল শহরগুলো দখল হচ্ছে এগুলো তার চেয়েও ভূকৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বন্ধুরা, দনবাস এবং খার্কিভে তারা প্রচণ্ড মাত্রায় চাপ সৃষ্টি করার পর তারা এই অঞ্চলগুলো এখন ধরেছে, অর্থাৎ সম্পূর্ণ ইস্টার্ন ফ্রন্ট ধরে তারা এখন মহা শক্তিশালী অবস্থানে রয়েছে, আক্রমণগত দিক দিয়ে, দখলগত দিক দিয়ে এবং তাদের যে ক্ষিপ্রতা, সেই ক্ষিপ্রতার দিক দিয়ে। আমার বক্তব্য হচ্ছে, তার কি সৈন্য শেষ হয় না? রাশিয়ার কি অস্ত্র শেষ হয় না? তারা যে এই 40-50টি দেশের বিরুদ্ধে এত পরিমাণের অস্ত্র, এত পরিমাণে সৈন্য দিয়ে লড়ছে বন্ধুরা, তারপরও এদের এইগুলো শেষ হয় না। ওদের কি মানসিক শক্তি শেষ হয় না? ওরা কি আসলে অন্য জাতি? আমার কাছে তো কি মনে হচ্ছে যে ধৈর্যেরও তো একটা সীমা থাকা উচিত, সীমার কোনো ধৈর্য নাই। বন্ধুরা, ব্যক্তিগতভাবে আসলে এটি আমার কাছে আশ্চর্যজনক মনে হয়, 40-50টি দেশের বিরুদ্ধে লড়ে তারপরও দম থাকে কেমনে? মিস্টার ভ্লাদিমির putin কে আমার কাছে মনে হয় যে এমন একজন লোক, আসলে সে কিছুতেই কিছুতে ডরায় না। সেই বক্তব্য অনুযায়ী বলতে হয় যে রাশিয়ার দিকে চোখ তুলে তাকানোর পূর্বে পৃথিবী থাকবে না, রাশিয়াবিহীন পৃথিবীর প্রয়োজন নেই। অর্থাৎ হুমকিটি বুঝতে পারছেন কাকে দিয়েছেন? বন্ধুরা, আপনাদের কি মনে হয় ব্যাপারটি কি এখানেই থামবে নাকি আরও আগাবে? ধন্যবাদ।